সিজনিং করছি কিনা আমি যে মিটারে মেপে দেখাচ্ছি, দেখেন 11 পয়েন্ট আছে, 13.5 এর ভিতরে থাকবে, 13 নামায় আছে।
এই যে দেখেন, একদম
এগুলো যাবে আপনার গাজীপুরে, গাজীপুর যাবে।
গাজীপুরে।
এই ভদ্রলোক কিন্তু আমার কাছে গত বছর দরজা নিছে। এই যে দেখেন, মানুষ বলে ফ্লাশ ধরে ফাঁকা থাকে, ঠিক আছে, কাঠ থাকে না, আমাদের ভিতরে সব মেহগনি কাঠ।
হ্যাঁ,
এই যে দেখেন সব মেহগনি কাঠ, এই যে।
আচ্ছা, ভাঙবেও না, না?
হ্যাঁ, এটা হলো আমরা বয়েল করছি, কেমিক্যালে সিদ্ধ করছি, সিজনিং করছি, ওতে কালো হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা বিরুলিয়া কেপি ডোরের কারখানাতে। আজকে বেশ কিছু দরজার সন্ধান আপনাদেরকে দিব। যারা নাকি নতুন বাড়ি ঘর করছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। কেননা বাড়ি করতে গেলে কিন্তু দরজা আপনার লাগবে। তো কোথা থেকে দরজা নিবেন, আসল দরজা নিবেন, সেই সন্ধান কিন্তু আজকে দিয়ে দিব। আমরা পেয়ে গেছি কবির ভাইকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাইজান, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
আচ্ছা, আপনার এখানে আজকে কি কি দরজা আছে ভাই?
আজকে মেহগুনি আছে, সেগুন আছে, গামারি আছে, কাঁঠাল আছে।
আচ্ছা,
মেহগুনি কাঠ আর সেগুন কাঠের দরজা কিছু ডেলিভারি যাবে, এই জন্য ক্যামেরা বন্দি করা।
ওকে, তো আজকে কোনটা দিয়ে শুরু করব ভাই?
আজকে এই যে মেহগুনি কাঠের এই গর্জিয়াস পাল্লাগুলো দিয়ে শুরু করতেছি।
আচ্ছা,
এগুলো আমাদের কাঠগুলো কিন্তু আমাদের বয়েলিং, কেমিক্যাল এবং সিজনিং করা। কেমিক্যালের দাগগুলো আপনি দেখেন এখন এই যে কালো কালো, এগুলো কিন্তু কেমিক্যালের দাগ।
এই যে কালো কালো না? আচ্ছা,
আপনারা যারা দরজা কিনবেন, অনেকেই বলে যে বয়েল ট্রিটমেন্ট করা, কেমিক্যাল করা, তখন আপনার কাঠটা চিনবেন কিভাবে?
হ্যাঁ
এই যে কাঠের ভিতরে এখনো নকশার পরও ভিতরে দেখেন এই যে কালো কালো দাগ আছে, এগুলো কিন্তু কেমিক্যাল করার দাগ আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কাঠটারে ফুল সিজনিং করে আমরা মশাইজ মুক্ত করে কিন্তু আমরা দরজাগুলো তৈরি করি।
আচ্ছা, ওকে,
তো আমি সিজনিং করছি কিনা আমি যে মিটারে মেপে দেখাচ্ছি, দেখেন 11 পয়েন্ট আছে, 13.5 এর ভিতরে থাকবে, 13 নামায় আছে, মানে 13 13.5 থাকার কথা, 13.5-রও নামায় আছে, মানে 11-তে আছে, একবারে শুকনা, ফাঁকা বাঁকা কিছুই হবে না, আমাদের ফিঙ্গারিং জয়েন্ট সব।
এই যে দেখেন, একদম একেবারে শুকনা। হ্যাঁ, আচ্ছা, এগুলো ফাঁকা বাঁকা কিছুই হবে না। আচ্ছা, ফিগারিং,
আর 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 ফাঁকা কেন হবে, কাঠটা একবারে পুরোই শুকনা।
হ্যাঁ একদম শুকনা।
এই মিটার দিয়ে মেপে তারপর আমরা দিচ্ছি পানি আছে কিনা, পানি থাকলে মিটারে বলবে যে হ্যাঁ আমার শরীরে পানি আছে, মিটারে উঠবে আর কি।
হ্যাঁ, আচ্ছা, এই যে দরজা, এগুলো কত বাই কত সাইজ? এগুলো
এগুলা আপনার 3 ফিট চৌকাঠের পাল্লা, মানে 33 ইঞ্চি বাই 81 ইঞ্চি লাগে। এগুলা আমরা র অবস্থায় বিক্রি করছি আমরা 6000 টাকা। হ্যাঁ, তারপরে এগুলা কিন্তু পলিশ করার কথা ছিল না, তো ভদ্রলোক পলিশ ছাড়া চুক্তি করছেন।
6000 টাকা। হ্যাঁ, আচ্ছা,
তারপরে দরজা তৈরি হয়েছে, ওনাকে ফোন দিছি, আসছেন, হ্যাঁ কুমিল্লার থেকে আসার পরে উনি দরজা দেখার পরে আবার আমাদেরকে পলিশ করার জন্য চুক্তি করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমরা এটা পলিশ করার জন্য নকশা বেশি গর্জিয়াস অনেক নকশা, এই জন্য নিচে পলিশ করার জন্য আরো 3000 টাকা।
জি, আরো 3000,
হ্যাঁ, তার মানে পলিশ সহ এবং ন্যাচারাল অবস্থায় পলিশ সহ 9000 টাকা পড়ছে আর কি। এগুলো 9000 টাকা পড়ছে 3 ফিট সাইজেরটা।
9000 টাকা পড়ছে। আচ্ছা, 3 ফিট সাইজ আছে,
হ্যাঁ, আর 3.5 ফিট সাইজেরটা পড়ছে। এগুলা কিন্তু এক বিল্ডিং এর 17 পিস দরজা।
এক বিল্ডিং এর 17 পিস।
হ্যাঁ, ওনার মামাতো ভাই নিছে আগে, গত বছর দুই আগে আমার কাছে নিছিল।
জি, হ্যাঁ
তারপরে উনি আবার এই যে ওনার মামাতো ভাই ওনাকে সন্ধান দিছে, উনি এখন আবার আমার কাছে দরজাগুলো অর্ডার করছেন, 17 পিস দরজা অর্ডার করছেন।
হ্যাঁ, আচ্ছা,
এই যে এগুলো একজনেরই, ওনাদেরই।
একজনের।
হ্যাঁ, এই আছে 39 ইঞ্চি, এগুলো বিক্রি করছি আমরা কুমিল্লা যাবে, জি কুমিল্লা যাবে।
এগুলো যাবে কোথায়? কুমিল্লা। আচ্ছা,
এগুলো আমরা ওই যে বিক্রি করছি র অবস্থায় 7000 টাকা, 39 ইঞ্চি।
এই যে 39।
হ্যাঁ, আর পলিশের জন্য আরো 3000 টাকা অ্যাড হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো 3.5 ফিট চৌকাঠের যে পাল্লাটা হয় 39 ইঞ্চি বা 81 ইঞ্চি, ওইটা র অবস্থায় 7000, পলিশের জন্য 3000 টাকা অ্যাড হয়েছে, তার মানে 10,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
আর আমাদের জি বাংলাদেশের যে কোনো জেলায় 64 জেলায় জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ একদম ফ্রি, কাস্টমারের 1 টাকাও লাগবে না।
ডেলিভারি চার্জ কি ফ্রি ভাই? আচ্ছা, ওকে, এটাও তো একই ডিজাইনের।
চার্জ আমাদের। এইটা একই ডিজাইন, 17 পিস দরজা ভদ্রলোকের।
আচ্ছা, এই যে, হ্যাঁ
এখানে আছে র অবস্থায়, আমরা কোনো পলিশও করি নাই, ঘষা মাজা কিছু করি নাই, জাস্ট সিএনজিতে নকশা কাইটাই না এখানে দাঁড় করাইছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন আপনি চলে আসেন, আপনাকে খবর দিছি, মানে সবসময় তো ভিডিও করা যায় না, মাঝে মধ্যে আপনাদেরকে খবর দেই হলো ক্যামেরা বন্দি করার জন্য, কাস্টমারকে দেখানোর জন্য, ঠিক আছে?
হ্যাঁ, জি জি, হ্যাঁ, জি,
তো এই যে একটা, এই একটা, এই একটা, এখানে আছে আপনারা 9 পিস দরজা।
9টা
হ্যাঁ, এগুলো যাবে আপনার গাজীপুরে, গাজীপুর যাবে।
গাজীপুরে।
এই ভদ্রলোক কিন্তু আমার কাছ থেকে গত বছর দরজা নিছেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমার সব কাস্টমার বেশিরভাগই পুরানো।
হ্যাঁ,
এখন যে মালগুলো যাবে ডেলিভারি আমার পুরানো কাস্টমারের মালই।
জি, আচ্ছা,
তো গত বছর অর্ডার দিচ্ছেন, এখন আবার এই বছর ওনারা আবার এগুলো অর্ডার দিয়ে গেছেন।
হ্যাঁ
এগুলো বিক্রি একই ভাইয়া, র অবস্থায় 6000 টাকা 3 ফিটেরটা, 3.5 ফিটেরটা 7000 টাকা।
হ্যাঁ,
পলিশ করার জন্য এটা আমরা 2500 টাকা অ্যাড করছি।
আচ্ছা,
পলিশের জন্য আবার 2500 টাকা চুক্তি হয়েছে ওনারে। উনি আবার সরাসরি আসতে পারেন নাই, উনি ওনারে ফোনে দেখাইছি, মোবাইলে দেখানোর পরে উনি আবার চুক্তি করছেন যে ভাই দেখলাম তো আমার এখন পলিশটা করে দেন, আমি আবার কারে দিয়ে করাবো, হ্যাঁ পলিশ ছাড়াই চুক্তি করছিলাম, এখন পলিশটা করে দেন।
ওকে, হুম হুম, আচ্ছা, হুম হুম, জি,
তো এখন আবার চুক্তি হয়েছে ওনার সাথে, পলিশের জন্য আমি 2500 টাকা করে নিচ্ছি আর কি।
পলিশের জন্য। আচ্ছা, এগুলো কি ফ্ল্যাশ ডোর?
এগুলো ভাইয়া প্লাস ডোর, উপরে মেলামাইন বোর্ড, ভিতরে হলো মেহগনি কাঠ সলিড।
আচ্ছা, হ্যাঁ,
মানুষ ভিতরে হলো ফাঁকা দেয়, ফাঁকা দেয়, আমি হাতুর দিয়ে বাইরে দিতাম, আমার হাতুর নাই আছে। এই যে আমাদের ভিতরে সব মেহগনি কাঠ, এই যে দেখেন সব মেহগনি কাঠ, এই যে হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, ভাঙবেও না, না? আচ্ছা, কম দামে যারা খুঁজছেন তারা কিন্তু এই ফ্ল্যাশ ডোর গুলো নিতে পারেন। এগুলো কত করে ভাই?
এগুলো ভাইয়া মাত্র 3500 টাকা, মাত্র 3500, যে কোনো সাইজের, যে কোনো সাইজের।
মাত্র 3500 টাকা, যে কোনো সাইজের। আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে, না দরকার নাই।
এই যে একটা আছে, এটা লাথি দিন ভাই, হ্যাঁ যাই হোক, এই যে এইটাও 3500 টাকা।
আচ্ছা,
এটাও আপনার বারমাটি সেগুনের মতন দেখা যায়, দেখেন ফাইবার গুলা কত সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো নিলে বার্নিশ করতে হয় না, রং করতে হয় না।
এগুলা রং করবো, বানিশ করবো, কাস্টমারের ইচ্ছা যে যেভাবে ইচ্ছা করবে আমাদের কাছ থেকে এই র অবস্থায় এভাবে নিয়ে যাবে।
হুম, আচ্ছা
আমাদের মাল কিন্তু ফাঁকা 1.5 ইঞ্চি, এগুলো ফাঁকা 1.5 ইঞ্চি।
আচ্ছা,
এটা আকাশমণি কাঠের দরজা, হ্যাঁ এক বিন্দু কোনো ফল আছে কিনা, ঠিক আছে।
আকাশমণি, হ্যাঁ, হুম,
অনেকে বলে যে সেগুন, সেগুনের সাথে মিক্স করে কিন্তু চালাইয়া দেয়, আমি বলবো না যে অমুকে চালায় তমুকে চালায়, অনেকে চালায়, আমরা দেখি তো ভিডিওতে দেখি, দিয়ে বলে যে আকাশমণি, আমরা তো কাটছি নি, ঠিক আছে।
আচ্ছা, হুম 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 হুম,
তো আকাশমণি কাঠের এটা 39 বাই 81, 3.5 ফিট চৌকাঠের মাপের পাল্লাটা নিতে পারবেন আপনি 100% সার, মাত্র 10,000 টাকায়।
আচ্ছা,
10,000 টাকা পাকা 1.5 ইঞ্চি থাকবে। এবং কি ভিতরে কাঠ করে দেখেন কয়টা কাঠ দিয়ে তৈরি করছি, 1 2 3টা, তিনটা কাঠ দিয়ে এত বড় একটা দরজা তৈরি হয়েছে।
1.5 ইঞ্চি না? 3 কাঠ,
একটা মডেল আছে, মডেলের শেষ নাই।
শেষ নাই। হ্যাঁ,
এখন মডেল কিন্তু কাস্টমারকে আমরা দেওয়ার লাগে না, কাস্টমাররা আমাদেরকে মডেল দেয় যে ভাই আমাকে এই ডিজাইনের মালটা আপনি তৈরি করে দিতে পারবেন কিনা, তখন আমরা ওইটাই তৈরি করে দিই, ঠিক আছে।
আচ্ছা, কাস্টমার দিয়ে দেয়। হুম, ওকে, এই একটা আছে, এটা রাউটার ডিজাইন।
হ্যাঁ, এটা হলো রাউটার ডিজাইন, অ্যাপার্টমেন্ট কোম্পানিতে যাবে।
হুম, কুমিল্লার না?
এগুলো কিন্তু কুমিল্লার দরজা, কুমিল্লা অ্যাপার্টমেন্ট কোম্পানি আমাদেরকে এর আগে মাল নিয়েছেন, উনি গত 5 থেকে 5.5 বছর ধরে মাল নিতেছে আমাদের কাছ থেকে।
অনেক দরজা, অনেক দরজা। আচ্ছা, এটা তো দেখি তিন কাঠের না? এই যে 1 2 3।
হ্যাঁ, 3 কাঠ, 1 কাঠ, 2 কাঠ, 3 কাঠ, 3 কাঠ, 5 থেকে 5.5 বছর ধরে মাল নিতেছেন।
আচ্ছা, এগুলো কত করে পড়বে তাহলে?
এগুলা কত পিস কোয়ান্টিটি আমি বলি, এখন আমাদেরকে 72 পিস দরজা অর্ডার দিচ্ছেন।
আচ্ছা,
এখন এই ধাপে যাবে 32 পিস, 32 পিস তৈরি হয়ে গেছে গা, আগামীকালকে ডেলিভারি দিব, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা,
এটা আমরা বিক্রি করছি মাত্র 5,500 টাকা, 5,500 টাকা।
5,500।
তবে এখানে কথা আছে, বলে 6,000 টাকা ওগুলো বিক্রি করছেন, এটা 5,500 টাকা কেন?
হুম, হ্যাঁ, আচ্ছা,
ওনার কোয়ান্টিটি বেশি, উনি 12 মাসের 13 মাস আমাদের কাছে রেগুলারই মাল নেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এই যে পল আছে, হ্যাঁ, এই যে পল।
আর ওনার একটু একটু বার আছে, এই যে একটু একটু বার আছে, এই যে আমি বারটা দেখাই, একটু একটু বার আছে, ওনার সাথে আমার যেভাবে চুক্তি ওভাবে আমি মাল দিচ্ছি, ঠিক আছে।
হুম হুম,
5,500 টাকা আমাদের বেডরুম সাইজ।
এই একটা,
একটা মেডেল, এটা তো অনেকটাই বিক্রি করলাম, ওই দাম একই।
আচ্ছা, চলে বেশি এটা।
হ্যাঁ, র অবস্থায় 7,000 টাকা, 39 ইঞ্চি, 33 ইঞ্চি 6,000 টাকা। এই যে গামারি কাঠের দরজা আছে, যে যেই সাইজের চান দিতে পারবো।
আচ্ছা, গামারি, হ্যাঁ,
33 ইঞ্চি গামারি কাঠের দরজা নিতে চাইলে আপনারা নিতে পারবেন মাত্র 7,000 টাকা।
7,000 টাকা।
আর 39 ইঞ্চি নিতে চাইলে যে গামারি কাঠের দরজা আছে মাত্র 8,000 টাকা।
এই যে গামারি, হ্যাঁ,
গামারি কাঠে কিন্তু ভাই, এই যে আমি দেখাই, অরিজিনাল গামারিতে একটু ফুটা ফাটা থাকে, এই যে ফুটা আছে কিনা এই যে দেখেন, এই যে ফুটা, ফুটা, এই যে ফুটা, আমরা এগুলা হ্যাঁ পোকে খাওয়া বলে সুপার গুলো বসিয়ে দিয়ে এটা আমরা স্থায়ী ট্রিটমেন্ট করে দিই, ঠিক আছে।
হ্যাঁ, এই, হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে পোকে খাওয়া বলে। আচ্ছা,
এই যে সেগুন কাঠের দরজা, এটা হলো সেগুন কাঠের দরজা, হ্যাঁ সেগুন কাঠের দরজা।
সেগুন, হ্যাঁ
এগুলা এটা বার আছে কিন্তু বার বোঝা যায় না, এটা মিনিমাম 15 থেকে 20% বার আছে, বাট ফল আছে, ফলটা বোঝা যায় না।
হ্যাঁ, আচ্ছা, বার বলতে ফল, হ্যাঁ,
তো এই সার ফল মিলানো এই অবস্থা আমরা বিক্রি করতেছি এই দরজাটা মাত্র 14,000 টাকায়, পাকা 1.5 ইঞ্চি, কিন্তু পাকা 1.5 ইঞ্চি।
14,000 টাকা। আচ্ছা, হ্যাঁ,
এবং এই সেগুন কাঠের দরজা ডিপ পাল্লা বলে, আমরা এই যে এগুলাতে নকশা করব, এটা সিম্পল মানে এইভাবে বানিয়ে রাখছি।
ডিপ কালার, এই যে, হ্যাঁ,
এগুলো আমার 50 পিস দরজা আছে, ঠিক আছে, 50 পিস দরজা আছে।
এগুলো 50টা আছে, বাপরে,
কোনো পাইকারি দোকানদার বাইরে যদি লাগে নিতে পারবেন। এবং অ্যাপার্টমেন্ট কোম্পানিরা মেইন গেটটা এই ডিজাইনটা দেন, এই মডেলটা সেগুন কাঠের, তো 50 পিস দরজা আছে, কেউ লাগলে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি মাত্র 10,000 টাকা করে, মাত্র 10,000 টাকা করে।
মাত্র 10,000 টাকা।
এবং এই টাকার ভিতরে আমরা এগুলা নকশা করে দেবো, এগুলো নকশা করে দিব, ডিজাইন করে দিব, এইটাতে এইটা আর এইটা ডিজাইন চাইলে করে দিব, এবং পুরোটা চাইলে পুরোটা করে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে।
মাত্র 10,000 টাকা, 50 পিস দরজা আছে।
এগুলো কি ভাই? এই যে চৌকাঠ,
এগুলো চৌকাঠ ভাই, এটা কিন্তু বয়েল ছাড়া চৌকাঠ। বয়েল ছাড়া কাঠটা কিরকম দেখা যায় আজকে একটু ভালোভাবে দেখান কাস্টমারে।
এই যে, হ্যাঁ,
এটা কিন্তু বয়েল ছাড়া চৌকাঠ, বয়েল করি নেই, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
এই বয়েল ছাড়া চৌকাঠ এই অবস্থায় নিতে চাইলে আমাদের কাছে মাত্র 2200 টাকায় নিতে পারবো, মাত্র 2200 টাকা, ঠিক আছে।
2200 টাকা এগুলা। আচ্ছা, 2200 টাকা চৌকাঠ।
আর বয়েল করা শাড়িটা নিতে পারবো 3200 টাকা, আর সার বারেরটা নিতে পারবো 2500 টাকা।
হুম, আচ্ছা,
এইটা হলো আপনার শাড়ি কাঠের চৌকাঠ, হ্যাঁ বয়েল ট্রিটমেন্ট করা, একটা কালার টান দেওয়া হয়েছে, পলিশের আস্তর টান দেওয়া হয়েছে, উনি এসে দেখে গেছে, তারপরে টানছি।
এটা,
অবশ্যই এটা আছে আপনার মেঘামানি কাঠের দরজা, কারো লাগলে এই মডেলটা দিতে পারবো।
আচ্ছা,
আসেন আমরা কোথায় কাঠটারে বয়েল সিজনিং করি আগে সেই জিনিসটা দেখাই।
চলেন, এটা হচ্ছে আপনার কারখানা,
এইটা কারখানা, এখানে দরজা তৈরি করি, এখানে দরজা তৈরি করি।
দরজা তৈরি হয় এটা।
এই যে কাঠগুলো বয়েল করলে কিরকম রূপে দেখা যায় আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, এই যে কালো হয়ে গেছে,
এই যে দেখেন, এই যে কালো হয়ে গেছে, কাঠ তো আর কালো থাকে না।
জি,
এটা হলো আমরা বয়েল করছি, কেমিক্যালে সিদ্ধ করছি, সিজনিং করছি, ওতে কালো হয়ে গেছে।
হ্যাঁ,
আবার এই কাঠটা রান্না করলে কিন্তু এই রূপে চলে আসে, এই যে এই রূপে চলে আসে।
এই যে এরকম সাদা হয়ে যায়। হুম,
আসেন, আমার কাঠ বয়েল হয়েছে, বয়েল ট্যাঙ্কিতে কাঠ বের করতেছি, সেটা একটু দেখেন।
ও, কাঠ বের হচ্ছে বয়লিং থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বয়েল কারখানা, এই যে, এই হচ্ছে বয়েল কারখানা,
এই যে কত চওড়া তক্তা, এগুলো বয়েল হয়ে গেছে, এই যে দেখেন, হ্যাঁ বয়েল হয়ে গেছে।
এই যে এগুলো বয়েল হয়ে গেছে না?
এই কাঠটারে কেমিক্যাল দিয়ে আমরা কাঠগুলো সিদ্ধ করি।
ও রে, অনেক চওড়া।
হ্যাঁ,
দেখেন এই যেগুলো হচ্ছে বয়েল কেমিক্যাল করা কাঠ, কালো হয়ে গেছে।
ওই যে স্টক করে রাখছি, ওই যে এগুলো বের হচ্ছে।
ও যে স্টক, হ্যাঁ এদিকেও তো প্রচুর স্টক দেখি, এই যে প্রচুর স্টক,
হ্যাঁ, এই যে এখানে আছে, এইগুলো বের হইলে আবার এগুলো ঢুকাবো, বয়েল করার জন্য ঢুকাবো, ঠিক আছে।
এগুলো ঢুকবে। আচ্ছা, এই যে এটাকে আপনার সিজনিং করে
এইটাতে আমরা সিজনিং করি। এরা সিজনিং এ ওই বয়েল করা কাঠগুলো এখন সিজনিং এ ঢুকবে, ওগুলো ঢুকবে, ঠিক আছে।
এখন ঢুকবে। আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে কারখানা। দর্শক বন্ধুরা, প্রচুর কাঠের সমাগম কিন্তু ওনার কারখানাতে আছে। যারা আসলে সরাসরি কারখানা থেকে নিতে চান তাদের জন্য আসলে এখানে আসার ঠিকানাটা কি ভাই?
আমার কারখানায় আসার ঠিকানা, আপনার ঢাকার থেকে আসতে চাইলে আপনার মিরপুর শাহআলী মাজারের এখান থেকে অটো বা টেম্পু আছে, আকরান চার রাস্তার মোসারে আমার কারখানা, এখানে চলে আসবেন।
জি
আর গাজীপুর দিক থেকে আসতে চাইলে উত্তরা হাউস বিল্ডিং, হাউস বিল্ডিং এর সামনে অটো রিক্সা আছে, সরাসরি আমার কারখানায় নিয়ে আসবেন।
জি হ্যাঁ, আচ্ছা, আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি?
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি চার্জ ফ্রি করে দিছি, কুরিয়ারের মাধ্যমে মাল পুষিয়ে দিয়ে থাকি।
হ্যাঁ
আর অর্ডারের নিয়মটা হলো, অর্ডারের সময় আমাদেরকে কি নামমাত্র কিছু অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করলে আমরা মালটা তৈরি করব, তৈরি করে আপনার স্থানে পাঠিয়ে দিব, মাল দেখে শুনে বুঝে তারপরে মাল রিসিভ করে টাকা দিবেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে, অনেক সুন্দর একটা সিস্টেম। তো দর্শক বন্ধুরা, আসলে কেপি ডোর হচ্ছে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, দরজার একদম গোপন আস্তানা। তো ওনারা বেসিক্যালি পাইকারি বিক্রি করে থাকে। তো যারা নাকি আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তের দরজা নিতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু দরজাগুলো আপনারা নিতে পারবেন। তো কবির ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।